একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
মিজানুর রহমান আজহারির এক মাহফিলে এক বক্তৃতার পরেই বিএনপির নেতা দুদুর পাল্টা উত্তর চলে আসে, যেখানে মিজানুর রহমান আজহারিকে প্রকাশ্যে শয়তান বলে এই বিএনপির নেতা দুদু।
আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে তাদের মতো শয়তানের শয়তান বাংলাদেশের আর দ্বিতীয়টা জন্মায় না।
জনসমক্ষ মিডিয়া মিজানুর রহমান আজহারিকে নাম নিয়ে তার প্রকাশ্যে হাসি তামাশা করে এবং জামাতে যোগ দিয়ে রাজনীতিতে আসতে বলেন।
আজহার নাকি মাজার একজন আছে, ভাইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আপনার লেগে রাজনীতি করেন, জামাতে জয়েন।
মূলত আজহারি প্রথমত কোনো বিএনপির কোনো কথাই বলেননি, কিন্তু কথায় আছে না, চোরের মনে পুলিশ। বিএনপি ধরেই নিয়েছে তারা আগামীর ক্ষমতায় আসতে চলেছে এবং এই কথা তাদেরকে বলা হয়েছে। আওয়ামী লীগের মনোভাব নিয়ে ও তাদের প্রস্থানে বিএনপি একক ক্ষমতায় সারা দেশে যে লুট রাজ করছে তা আর অজানা নয়। বিএনপির এই দুদু হয়তো ভুলে গিয়েছে তার চাইতে শত শত গুণ জনপ্রিয়তা মিজানুর রহমান আজহারির। জনগণ আপনার চাইতে তার কথায় শোনার জন্য দুদিন আগেই এসে বসে থাকে। যদি তিনি নির্বাচন করেন তাহলে জনগণ তাকে সাদরেই গ্রহণ করবে।
মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিছে।
এ নিয়ে দুদু মিয়ার কোনো চিন্তার কারণ নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।